সবথেকে ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়ায় একদম হিংসাত্মক একটা আক্রমণ, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ bakhtiyar khilji. এই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ bakhtiyar khilji কে ছিলেন? কুতুবউদ্দিন আইবকের সেনাপতি। তো এই আজকে আমি নালন্দা মহাবিহার নিয়ে কথা বলতে যাচ্ছি। এখান থেকে যারা বিভিন্ন চাকরিমুখী পরীক্ষা দেবে, এখান থেকে কিন্তু অনেক টাইপের কিন্তু কোশ্চেন আসতে পারে। তো লাস্টে আমি কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। আর এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসের মেন ভিলেন, হিরো তো বলাই যাবে না, মেন ভিলেন কে ছিলেন সেই নিয়েও আলোচনা করব এবং কতবার তাকে আক্রমণ করা হয়। তার আগে এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের একটু ইতিহাসটা জানি। এই নালন্দা বিশ্ববিদ্যালয় যেটা কিনা বিহারে অবস্থিত, রাজগৃহে। তো এই নালন্দা বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল গুপ্ত যুগে এবং অনুমান করা হয় কুমারগুপ্ত এর প্রতিষ্ঠাতা করেন চারশো সাতাশ খ্রিস্ট চারশো সাতাশ অব্দে। কিন্তু এটাও ঠিক নয়, কারণ কুমারগুপ্তের আমলেও আমলে নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে খ্যাতি সেটা চরম পর্যায়ে গিয়েছিল। ঠিক আছে, এই নালন্দা বিশ্ববিদ্যালয় পৃথিবীর মধ্যে একটা অন্যতম জ্ঞানের ভাণ্ডার ছিল, এটা সবাই মানে এবং মানত। হিউয়েন সাং, চৈনিক পরিব্রাজক যখন হর্ষবর্ধনের রাজসভায় এসেছিলেন, এই হিউয়েন সাংও কিন্তু এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন এবং আরও দু একজন বিখ্যাত ছাত্রের মধ্যে ছিলেন এই হর্ষবর্ধন এবং ধর্মপাল। এনারাও কিন্তু এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। এবং যখন নালন্দা বিশ্ববিদ্যালয়ের খ্যাতি চরমে, তখন সব মিলিয়ে প্রায় দশ হাজারের মতো স্টুডেন্ট, ছাত্র এখানে পড়াশোনা করত। এটা একটা আবাসিক বিশ্ববিদ্যালয়, যেখানে কিনা বিভিন্ন, শুধু দেশ নয়, বিভিন্ন আমাদের নিজেদের দেশ নয়, বিভিন্ন পার্শ্ববর্তী দেশ থেকেও এখানে কিন্তু পড়াশোনা করতে আসতেন। কী কী বিষয়ে পড়াশোনা করা হতো? সবথেকে মূল যে বিষয়গুলো, ফিলোসফি থাকতো, অ্যাস্ট্রোলজি থাকতো, সায়েন্স থাকতো, অর্থাৎ এখানে জ্যোতির্বিদ্যাও থাকতো, এখানে দর্শন থাকতো, এখানে গণিত চর্চা হতো, এখানে চিকিৎসা শাস্ত্র পড়ানো হতো, বিষয় সেগুলো কিন্তু এখানে থাকতো। যদি নালন্দা বিশ্ববিদ্যালয়ে কেউ পড়াশোনার জন্য অ্যাডমিশান নিতে যায়, তাহলে কিন্তু সহজেই কিন্তু পেত না, কারণ তার প্রবেশিকা পরীক্ষাটা এতটাই কঠিন ছিল যে সবাই কিন্তু চান্স পেত না। তা সত্ত্বেও দশ হাজারের মতো স্টুডেন্ট তখনকার দিনে ভাবো, শিক্ষকের সংখ্যা কত ছিল? প্রায় দু হাজারের মতো। এই রকম একটা অবস্থা চলছিল। এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের বিদ্যালয়কে বারবার ধ্বংসের মুখে পড়তে হয়েছে, আক্রমণের মুখে পড়তে হয়েছে। প্রথম আক্রমণ হয় হুন আক্রমণ, মিহিরকুলের নেতৃত্বে হুন আক্রমণ হয় স্কন্দগুপ্তের আমলে। তারপরে সেই স্কন্দগুপ্ত হুন আক্রমণ প্রতিহত করতে ইতিহাসে তোমরা জানবে, এই জন্য স্কন্দগুপ্তকে ভারতের নেপোলিয়ানও বলা হয়। তারপরে কুমারগুপ্ত সেই নালন্দা বিশ্ববিদ্যালয়ের আবার মেরামতি করে দেন এবং আবার নতুন করে পরিচালনা করেন, আবার নতুন করে শুরু হয়। এই কুমারগুপ্তর আমলেই কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় খ্যাতির চরম পর্যায়ে পৌঁছেছিল। এরপর সপ্তম শতাব্দীতে ভাবো, নালন্দাকে আরও একবার সেই কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, শুধুমাত্র বৌদ্ধ সংস্কৃতিকে ধ্বংস করার জন্য এবং বৌদ্ধ সন্ন্যাসী বৌদ্ধ ধর্মের বিরুদ্ধে যাওয়ার জন্য এই নালন্দাকে ধ্বংস করার একটা পরিকল্পনা চলছিল এবং আক্রমণ করা হয়েছিল। সপ্তম শতাব্দীতে বাংলা থেকে আক্রমণ করা হয়েছিল। গৌড়বংশীয় রাজা হচ্ছে শশাঙ্ক, তিনিও আক্রমণ করে অনেক কিছু ক্ষতি করে দিয়েছিলেন। রাজা হর্ষবর্ধন সেই নালন্দা বিশ্ববিদ্যালয় আবার মেরামতি করে চালু করেছিলেন। সবথেকে ভয়ঙ্কর এবং কালা সাজ, অর্থাৎ অন্ধকার ডার্ক সাইড যেটাকে বলা হয়, সেই অন্ধকার যুগ নালন্দার এসেছিল এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন bakhtiyar khilji, যিনি কিনা কুতুবুদ্দিন আইবকের সেনাপতি ছিলেন, তার একটা খুব সুন্দর কাহিনী আছে এই নালন্দাকে ধ্বংস করার নেপথ্যে। এই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন bakhtiyar khilji, সংক্ষেপে bakhtiyar khilji, তিনি একবার খুব কঠিন অসুখে পড়ে গিয়েছিলেন। একদম ধীরে ধীরে ওনার শরীর আরও খারাপ থেকে খারাপের দিকে চলে যাচ্ছেন। ওনার যারা হাকিম আছেন, অর্থাৎ যারা চিকিৎসা করেন তাদেরকে হাকিম বলা হতো, তো এই হাকিম যারা ছিলেন তারা কিন্তু সেই তার রোগ কিন্তু সারাতে পারেননি। ওনার আমির ওমরাহগণ খিলজিকে পরামর্শ দিয়েছিলেন যে নালন্দায় যে উপাচার্য আছেন রাহুল শীলভদ্র, ওনাকে একবার ডাকা হোক, তিনি চিকিৎসা শাস্ত্রে কিন্তু পারদর্শী ছিলেন। এই রাহুল শীলভদ্র মহাশয়কে ডাকার কিন্তু পরামর্শ দেন। কিন্তু bakhtiyar khilji বিধর্মীদের একদম কাফের ভাবেন, কাফের ভাবেন, একদম প্রথম আবেদনেই কিন্তু অস্বীকার করেছিলেন, না, আমার যারা বড় বড় হাকিম আছে তারাই এই রোগ সারাবে। উনি কিন্তু সেটা তখন অ্যাকসেপ্ট করেননি। তারপর ধীরে ধীরে শরীর আরও খারাপ হতে শুরু করে, আরও খারাপের দিকে চলে যায়, এমন অবস্থায় চলে যায় যে আর এরকম ধরেই নেওয়া হয় যে আর বাঁচবেন না। তারপরে হাক ওই আমির ওমরাহগঞ্জে যারা উচ্চ কর্মচারী ছিলেন তাদের আবার জোড়াজুড়িতে সেই রাহুল শীলভদ্র মহাশয়কে ডেকে পাঠানো হলো। উনি শর্ত দিয়েছিলেন রাহুল শীলভদ্র মহাশয়কে যে আমি ঠিক আছে, তোমরা ডাকতে পারো, কিন্তু আমি ওনার কোনো ওষুধ খাবো না। তো রাহুল শীলভদ্র মহাশয়ের একটা বিরাট একটা চ্যালেঞ্জ যে ওষুধ খাবে না, ওকে কী করে আমি সারাবো। তিনি তখন পরের দিন একটা কোরআন নিয়ে আসছিলেন, মুসলিমদের পবিত্র গ্রন্থ কোরআন। সেই কোরআন নিয়ে এসে বখতিয়ার খিলজিকে উপহার দিয়েছিলেন এবং পরামর্শ দিয়েছিলেন অন্তত দুবার দিনের মধ্যে এই কোরআন যেন তিনি পাঠ করেন। তো ধীরে ধীরে প্রায় মাস তিন চারেক ধরে চলছিল এরকম, ধীরে ধীরে তিনি ওই কোরআন পড়তে পড়তে কিন্তু ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে উঠলেন। তখন তার যখন তিনি সুস্থ হয়ে উঠলেন, তার মনে প্রশ্ন জাগলো যে আমি এই কোরআন পড়ে কি করে আমি সুস্থ হয়ে গেলাম। তখন তিনি জানতে পারেন কোরআনের যে পাতা, সেই পাতাগুলো প্রত্যেকটা পাতাতে কিন্তু এক প্রকার ওষুধ মেশানো ছিল। যখনই তিনি সামনে নিয়ে এসে পড়তেন, ওই ওষুধের যে পাওয়ার তার শরীরের মধ্যে কিন্তু প্রবেশ করত, আর তার ফলেই কিন্তু ধীরে ধীরে তিনি সুস্থ হয়েছেন। এইটা যখন তিনি জানতে পারেন, তিনি তখন এটাকে একটা চরম বিশ্বাসঘাতকতা হিসাবে তিনি ধরে নিলেন। ভাবো, একটা উপকার করে তার জীবন বাঁচানো হলো, তিনি সেটাকে একটা মানে বিরাট একটা মানে হিংসামূলক একটা বিদ্বেষপূর্ণ একটা মন তিনি তৈরি করলেন। তখন তিনি ভাবছেন যেই রোগ আমাদের হাকিমরা সারাতে পারেনি, সে কাফেরদের কাছে কিভাবে তার চিকিৎসা। তখন তিনি তখন তিনি ভাবলেন যে এই জ্ঞানের উৎসকে আমাকে ধ্বংস করতেই হবে। অবশেষে এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে নালন্দা আক্রমণ করে দিলেন, এবং এতটাই নৃশংস আক্রমণ, সেই আক্রমণের ফলে তিনি জানতেন যে বিরাট বড় ওখানে একটা লাইব্রেরি আছে, গ্রন্থাগার আছে, তার নাম হচ্ছে ধর্মকুঞ্জ। আর এই ধর্মকুঞ্জের তিনটে বিভাগ ছিল, একটা হচ্ছে একটা হচ্ছে রত্নসাগর, একটা হচ্ছে রত্নদধি, আর একটা হচ্ছে রত্নরঞ্জক। এই তিনটে ভবন অনেক ইতিহাসবিদ বলেন যে এটা তিনতলা ছিল, আবার অনেকে বলেন যে এটা নতলার সমান ছিল। তো যাই থাকুক না কেন, বিশাল বড় একটা গ্রন্থাগার, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থাগার ছিল, এবং এখানে অরিজিনাল উপনিষদের কপি ছিল। এবং সেই গ্রন্থাগারে কী ছিল? প্রায় নব্বই লক্ষ পুঁথি। বই বললে ভুল হবে, কারণ তখন তো কাগজ আবিষ্কারই হয়নি। অনেকে বলবে যে বই তখন কোত্থেকে এলো, ভুলভাল বকছেন। তখন কিন্তু পুঁথি ছিল, পুঁথি প্রাচীন যে পুঁথি, সেখানে তখন পাতায় লেখা হতো। তার পরবর্তীকালে রাজাদের আমলে পুঁথি তৈরি হতো এক প্রকার মোটা কাপড়ের, সেটা শুধুমাত্র লেখার পারপাসেই কিন্তু ব্যবহার করা হতো।
সেই পুঁথি ওখানেতে প্রায় নব্বই লক্ষ পুঁথি ছিল। তিনি ওই প্রথমে ওই জ্ঞানের উৎস যেখানে ওই লাইব্রেরিটা অর্থাৎ গ্রন্থাগার আগুন লাগিয়ে দিলেন। এই আগুনের ভয়াবহতা এতটাই তীব্র ছিল, এতটাই বেশি ছিল, প্রায় শোনা যায় তিন মাস ধরে ওই আগুন জ্বলেছিল। এবং ওখানের যারা শিক্ষক, ছাত্র, বৌদ্ধ ছাত্র, বৌদ্ধ শিক্ষক, তাদেরকে পুরো হত্যালীলা চালিয়েছে, নৃশংস হত্যালীলা চালিয়েছিল। এবং এই হত্যালীলা এতটাই মারাত্মক, সময় বাঁচানোর জন্য, মানে তরবারি দিয়ে কাটতে সময় লাগবে বলে এক জায়গায় জড়ো করে সব আগুন লাগিয়ে দিত, তাড়াতাড়ি সবাই একসাথে শেষ হয়ে যাবে বলে, এইরকম ছিল। তো তিনি তো ওই নালন্দা বিশ্ববিদ্যালয় পুরো ধ্বংস করে দিলেন। একটা সভ্যতা পরিসমাপ্তি হলো, একটা যুগের পরিসমাপ্তি ঘটে দিল। যে ক্ষতি হলো সেই ক্ষতি হচ্ছে অপূরণীয় ক্ষতি। এখানে আর্যভট্ট এবং ব্রহ্মগুপ্তের গণিত, চরক চরক সংহিতা, সুশ্রুত সংহিতা, জ্যোতির্বিদ্যা এবং ত্রিকোণমিতি, কলনবিদ্যা, এই সমস্ত ধরনের মূল্যবান পুঁথি ওখানেতে ছিল। সেই সব পুড়ে ছাই হয়ে গেল, নালন্দা ধ্বংস হয়ে গেল, কিচ্ছু রইল না। ভাবা যায়? এইভাবেই কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়ে গেছিল। এর মধ্যে অনেক তর্ক বিতর্ক আছে, অনেক বিতর্ক আছে কিভাবে ধ্বংস হয়েছিল। তবে এটা লোকমুখে প্রচার এবং বেশিরভাগ ক্ষেত্রেই এটা অনেকেই মেনে নেয় যে bakhtiyar khilji কিন্তু এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করে দিয়েছে। তো এখান থেকে বেশ কয়েকটা তোমাদের প্রশ্ন আসতে পারে। কবিদের ভাষাতেই আছে মাইকেল মধুসূদন, জন্মিলে মরিতে হবে অমর কে কথা কবে। তো সৃষ্টি হলে ধ্বংস হবেই, এটা হচ্ছে কালের নিয়ম। তবে এইভাবে ধ্বংসটা সত্যি মেনে নেওয়া যায় না। যেই করুক না কেন ব্যক্তিকেই দোষ দেওয়া যায়, কিন্তু কোনো সম্প্রদায়কে দোষ দেওয়া যায় না। সেই ধ্বংসের দায় সেই ব্যক্তি নিজের। এইভাবে নালন্দা বিশ্ববিদ্যালয় কালের গর্ভে শেষ হয়ে গেল। আবার দু হাজার চোদ্দো সালে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই নালন্দা বিশ্ববিদ্যালয় পুনর্গঠনের দায়িত্ব নিলেন এবং এই দায়িত্ব অর্পণ করলেন প্রণম্য রাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি আমাদের A P J Abdul Kalam স্যারের হাতে। তার হাতেই ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। আজ আজকে আজ কদিন আগে এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের উদ্বোধন হয়ে গেল, নালন্দা আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় নামে। এখানে কয়েকটা প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কোন আমলে তৈরি হয়েছিল এবং এর চরম খ্যাতি কার রাজত্বকালে উঠেছিল এবং তিনবার যে আক্রমণ হয়েছিল, প্রথম আক্রমণ কে করেছিল, দ্বিতীয় আক্রমণ এবং তৃতীয় আক্রমণ কে করেছিল, এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ের কতগুলো স্টুডেন্ট এবং কতগুলো শিক্ষক ছিলেন, এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের নাম কি, এবং তাদের যে তিনটে ভাগে যে ভবন ছিল সেই ভবনগুলোর নাম কি, এতগুলো প্রশ্ন কিন্তু আসতে পারে। আজকে ভিডিওটা এই কারণে নিয়ে আসা, কারণ কদিন আগেই এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের উদ্বোধন হয়ে গেল, সেই জন্যই এই ভিডিওটা নিয়ে এলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে এইরকমভাবে শিক্ষা প্রতিষ্ঠানকে নষ্ট করে দিয়ে কী পাওয়া যায়।